বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে আপনি এই ট্রেনিং নিতে পারবেন। সরকারি সহায়তায় ৪০০০ টাকা মাসিক বেতন দিয়ে আপনাকে এই কোর্সগুলো করানো হবে। বাংলাদেশের সকল ছেলে এবং মেয়ে উভয়ই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং এ ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং চাকরি ও শিক্ষামূলক সকল ভিডিও সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, এখনই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বা জিওল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন accelerating and strengthening skills for economics transformation asset প্রজেক্টের আওতাধীন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা আপনাদের মাঝে উপস্থিত করেছি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি গত 2021 সাল থেকে চলমান আছে। 2024 সালে এসে আপনি কিভাবে এই প্রশিক্ষণগুলো গ্রহণ করবেন কিংবা মাসিক ৪০০০ টাকা ভাতা সহ আপনি নিজেকে দক্ষ বলে বিবেচিত করবেন বা দক্ষ হিসেবে গড়ে তুলবেন, এইটার জন্য কিন্তু সরকারি যে একটা প্রজেক্ট সেটা কিন্তু চালু রয়েছে এবং কোথা থেকে আপনি এটা করবেন এবং কীভাবে কীভাবে প্রসেসগুলো আমি বলে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটিতে সাথেই থাকেন। তো এখানে তারা বলে দিয়েছে, দেখেন আমি যদি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় পার্ট পার্ট বুঝাই তাহলে হয়তো আপনারা ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সহ আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় কার্যক্রম আপনি আপনার নিজ জেলা থেকে সম্পন্ন করতে পারবেন। আপনি আপনার কোর্স, আপনি আপনাকে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন, আপনি আপনার কোর্স বুঝে পারবেন। আচ্ছা, এখানে দেখেন যে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন তাদের যে অ্যাসেটের যে প্রকল্পের কার্যক্রম জুলাই 2021 খ্রিস্টাব্দ হতে ডিসেম্বর 2026 পর্যন্ত কিন্তু এটি চলমান থাকবে এবং মেয়াদে এটা প্রকল্পটির মূল লক্ষ্য হচ্ছে দেশের ও আন্তর্জাতিক শ্রম বাজারের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে দেশের যুব, শ্রমিক, নারী, প্রতিবন্ধী, অনগ্রসর ও সুবিধা বঞ্চিতদের জন্য দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দেশের বেকারত্ব হ্রাস করে অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করা। এটার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে বা যারা প্রতিবন্ধী আছে বা অনগ্রসর আছে, যারা সুবিধা বঞ্চিত আছে, আপনাদের সকলের যে কথা চিন্তা ভাবনা করে কিন্তু একটি প্রকল্প চালু করা হয়েছিল 2021 সালে। তো এটা 2024 সাল, এটা 2026 সাল পর্যন্ত চলতে থাকবে। আপনারা 2024 সালে কীভাবে আপনি নিজেকে দক্ষ করে তুলবেন, যদি এখন পর্যন্ত আপনি কোনো কিছু না করেন তাহলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং এই যে সরকারের যে উন্নয়নমূলক যে কার্যক্রম যা সেটা আপনি দেখেন এবং আপনি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। এখানে তারপরে বলেছে এসেট প্রকল্পের আওতায় জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSDA অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড BTEB কর্তৃক অনুমোদিত কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড অনুযায়ী সরকারি প্রতিষ্ঠানে 4 মাস বা 360 ঘন্টা মেয়াদি যুগোপযোগী উচ্চ চাহিদা আছে এমন সংক্ষিপ্ত কোর্সের মাধ্যমে 2 লক্ষাধিক প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ প্রদান করা হবে। এই যে 2021 থেকে 2025 5 বছরে, সরি 2026 5 বছরে প্রায় 2 লক্ষাধিক শিক্ষার্থীকে কিন্তু বা প্রশিক্ষণার্থীকে কিন্তু প্রশিক্ষণ প্রদান করা হবে। সম্পূর্ণ ফ্রিতে একজন বেকার যুবক ও যুবতী এই প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। নিয়মিত উপস্থিতি সাপেক্ষে সাধারণ পরীক্ষার্থীগণকে প্রতি মাসে ১৫০০ টাকা এবং যারা নারী প্রতিবন্ধী ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রশিক্ষণার্থীর প্রার্থী রয়েছেন আপনাদেরকে ২০০০ টাকা প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। এছাড়াও যারা যাতায়াত হিসেবে প্রত্যেক শিক্ষার্থীকে দৈনিক ৮০ টাকা হারে মাসিক সর্বোচ্চ ১৭৬০ টাকা প্রদান করা হবে। তবে আপনাকে এখানে প্রশিক্ষণ গ্রহণ করতে হলে প্রশিক্ষণার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। উপস্থিতের যে সিস্টেম সেটা কিন্তু তারা বায়োমেট্রিক সিস্টেমের মাধ্যমে বা ফেসিয়াল রিকগনিশন ক্যামেরার সেট আপ করা থাকবে সবগুলো অফিসে। আপনাকে কিন্তু ভর্তি হওয়ার পরে যদি আপনি রেগুলারিটি মেনটেন করেন তাহলে কিন্তু আপনি প্রতি মাসে ৪০০০ টাকার মতো বেতন পেয়ে আপনি কিন্তু এই কোর্সগুলো নিতে পারবেন। তো একজন প্রশিক্ষণার্থী একই কোর্সের উচ্চতর প্রশিক্ষণ নিতে পারবেন। আপনি যে কোর্স করতেছেন এটার আরও উচ্চতর কোর্স বারবার নিতে থাকতে পারবেন, তবে আপনি একাধিক কোর্স নিতে পারবেন না। সকল ধরনের সম্মানীয় প্রশিক্ষণ ভাতা ব্যাংকিং চ্যানেলে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করা হবে। আপনাদেরকে বিকাশ কিংবা নগদ কিংবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনাকে আপনার যে প্রাপ্ত টাকাটা সেটা কিন্তু বা ভাতাটা সেটা কিন্তু আপনাকে প্রদান করা হবে। এখন আমরা চলে আসবো আপনি কীভাবে এটা নেবেন বা প্রশিক্ষণটা আপনি কীভাবে গ্রহণ করবেন। প্রথমত আপনাদের এখানে জেলা ওয়াইজ দেওয়া হয়েছে, তো প্রত্যেকটা জেলায় আপনাকে এখানে তাদের নাম সহ আমি বলে দিব এবং প্রতিষ্ঠানের নামগুলো আমি বলে দিব, আপনি কোথায় গেলে এটা পাবেন। আপনি চাইলে আপনার নিজের জেলাটা দেখে নেবেন এবং সেই জেলায় অন্তর্গত বা যিনি কাজ করেন তার যে মোবাইল নাম্বার সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনারা এটা ভিডিওটা পজ করে সেটা দেখে নিতে পারেন এবং আপনি তুলে নিতে পারবেন। তো কোর্সের নামগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা বিভাগে কিন্তু ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিসিয়ান কোর্স রয়েছে, level 2 refrigeration and air conditioning যে কোর্স আছে এটা আছে, কম্পিউটার অপারেশন, তারপর রয়েছে consumer electronics, sewing machine operation, সবগুলো কোর্সে কি এই পাঁচটা কোর্স কিন্তু সবগুলো জেলায় আপনারা পেয়ে যাবেন। তো এখানে নারায়ণগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ পটুয়া পাঠানটুলি নারায়ণগঞ্জ থেকে জনাব মোহাম্মদ মাহবুব হায়দার অধ্যক্ষ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু এই স্থানে গেলে আপনি এই কোর্সটি নিতে পারবেন, যে কোনো একটা কোর্স আপনি এখান থেকে করতে পারবেন। তো এই কোর্সগুলো কিন্তু আপনি চাইলে বাংলাদেশেও কাজ করতে পারেন। আপনি একটা দোকান দিয়ে কিংবা আপনি আপনার একটা শপ দিয়ে বা আপনি আপনার একটা যে কোনো একটা স্থানে বা প্রতিষ্ঠানে আপনি এই কাজগুলো করতে পারেন, অথবা আপনি কারো প্রতিষ্ঠানে চাকরি করতে পারেন, অথবা আপনি আন্তর্জাতিকভাবে যদি দেশের বাইরে যান তাহলেও কিন্তু এই কাজগুলোর অনেক ডিমান্ড রয়েছে। তো এই যে এক থেকে তাদের যে লিস্টটা বা এই যে পিডিএফটা, এটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী প্রায় ৮৬টি বিভাগে বা ৮৬টি জায়গায় ট্রেনিং সেন্টার রয়েছে। আপনারা আপনাদের সুবিধা মতো আপনাদের ট্রেনিং সেন্টারগুলো খুঁজে বের করে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই এই কোর্সগুলো নেওয়ার চেষ্টা করবেন যারা বেকার বাসায় বসে আছেন। তো বেকার বসে না থাকে আপনি একটা কোর্স করেন, দেখবেন যে আপনি অনেক কিছু ভালো কিছু করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। একটু উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।